রোববারে মাছ ধরার পরও আমি মাল নিয়ে গেছিলাম, সোমবার দিনে খেলা ছিল ইডেনে, ওইখানে বিক্রি করি কারখানায় চলে এসেছিলাম। কারখানায় এসে দেখছি সব মোবাইলে ছেড়ে দিয়েছে। আমি কী ব্যাপার আমি জানি না তো কিছু।
7 ডিসেম্বর রবিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমবেত কণ্ঠে Gitapath. সনাতন সংস্কৃতি সংসদের ব্যানারে আয়োজিত অনুষ্ঠানে হাজির Hindutva রাজনীতির তা বড় মুখেরা। উপস্থিত পশ্চিমবঙ্গ BJP র শীর্ষ নেতৃত্ব। সেদিন ব্রিগেডে হাজির ছিলেন রিয়াজুলও। আর পাঁচটা ব্রিগেড জমায়েতে যেমন প্যাটিস বিক্রি করতে যান, সেদিনও গিয়েছিলেন।
তার 12:45 বাজছে প্রায়, সেই সময় কিছু লোক 8-10 জন এসে জিজ্ঞেস করছে কী প্যাটিস এটা, চিকেন প্যাটিস, এটা ভেজ প্যাটিস, ঠিক আছে। এবার বলতে এখানে জানিস আমার Gitapath হচ্ছে, গীতা পাঠের মধ্যে চিকেন প্যাটিস ব্যবসা করতে এসেছিস? আমার কল ধরছে এরম করে, তোর নাম কি বল? আমি বলছি আমার নাম Sheikh Riyazul. রিয়াজুল বলা মাত্রই আমাকে কান মধ্যে চড় মারতে আরম্ভ করলো। দু সবাই মিলে প্রায় 8-10 জনের মারতে আরম্ভ করে দিচ্ছে। আমার মাল ফেলে দিচ্ছে, আমি তো মাল কুড়তে যাচ্ছি, আবার বলছে এই কান ধরে ওঠবোস কর, কান ধরে ওঠবোস পর্যন্ত খাইয়েছে আমাকে। আমার যে ক্ষতি করেছে, 3-8টা মাল ছিল নষ্ট করেছে, বাক্সটা আবার লাত মেরে বাক্সটা আমার ফেলে দিল, বাক্স লাথি মারা হলো। এইটা কেন? আমাদের ওটা রুজি রোজগার, আমি তো খেটে খাই।
রবিবারের তথাকথিত অরাজনৈতিক গীতাপাঠের কোরাসে মিশেছিল রাজনীতির শঙ্খনাদ। সে রাজনীতি যে তাকেও ছুঁয়ে ফেলবে রিয়াজুল ভাবেননি। ভাবেননি তাঁর প্যাটিসকে কেন্দ্র করে আলোড়িত হবে রাজ্য রাজনীতি।
কোথায় লেখা আছে যে গীতা যারা পাঠ করেন তারা কেউ আমিষভোজী হতে পারবেন না?
আপনারা যত খুশি গীতা পাঠ করুন, আপত্তি নাই, কিন্তু একটা গরিব মানুষ সে সেখানটায় বিক্রি করতে যে প্যাটিস, তার প্যাটিসের মধ্যে চিকেন ছিল, তাকে মারার অধিকার কারোর নেই।
আজকে একটা গরিব হকার তার জিনিস বিক্রি করতে গেছে, সব মিটিংয়েই কেউ না কেউ বিক্রি করতে আসে, ধরে মেরেছো, কাল সব কটাকে অ্যারেস্ট করেছি।
BJP কিন্তু প্যাটিস কাণ্ডে রিয়াজুলের দিকেই আঙুল তুলছে। রিয়াজুল যদিও একেবারেই তা মানতে নারাজ।
গন্ডগোলটা তো প্যাটিস বিক্রি করা নিয়ে নয়, গন্ডগোলটা হচ্ছে নিরামিষ বলে চিকেন প্যাটিস বিক্রি করা।
আমি মার্কেটে যে দোকান লাগাই একটার পরে এইটা না পুনরায় প্রশাসনকে বলবো কারণ কারোর ক্ষতি না হয়।
রিয়াজুলকে মারধরের ঘটনায় ইতিমধ্যেই মামলা শুরু হয়েছে। জামিন পাওয়ার পর 3 অভিযুক্তকে সংবর্ধনা দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাল্টা এফআইআর দায়ের হয়েছে রিয়াজুলের বিরুদ্ধেও।
আপনার বিরুদ্ধেও তো পাল্টা অভিযোগ হয়েছে যে আপনি ভেজ প্যাটিসের নাম করে চিকেন প্যাটিস খাইয়ে দিয়েছেন।
না, ও অভিযোগ করলেও আমি সেই ডাক ফুটু বলবো, আমি এটা ভেজ বলে চিকেন দেবো, ওর ব্যবসা আমি করি না। Chicken chicken, veg veg, only for veg, only for chicken আমি বলে বিক্রি করছি। চিকেন তো অনেক খেয়েছে, চিকেনটা বেশি বিক্রি হয়েছে আমার, আর ভেজটাও কিছু বিক্রি করেছি।
রিয়াজুল একা নন, রবিবার গীতাপাঠের আসরে আরও দুজন প্যাটিস ফেরিওয়ালাকে হেনস্থার অভিযোগ উঠেছে।
দুটো তিনটে ছেলে এলো, বললো আমাদের গীতা পাঠ চলছে, তুমি এসব জিনিস আনলে কেন? কী আছে? বললাম ভেজ নন ভেজ। তো উনি ফোন করলো, আবার দু চারজন ছুটে চলে এলো, এসেই আমাকে খিস্তি দিতে শুরু করলো, নাম কি, গোত্র কি, কোথা বাড়ি, কোথা থাকো। সবাই বলছে মার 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 মার, এ বাংলাদেশ থেকে এসেছে, ওখান থেকে মার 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 মার। আমার নাম, আমি মুসলিম নেই, আমি হিন্দু। তো আমি বলছি ভয়ে কাঁপছে, 15 জন 20 জন আমার কাছে চলে গেছে, এরকম করে ধরছে, এদিকে টানছে, এদিকে টানছে, কেউ লাতে তুলছে, একটা খোঁড়া করে নিয়েছিল, ওই ডান্ডা করে আমাকে এরকম করে মারতে। তারপরে কথাই শুনছে না। তারপরে একটা অফিসার ছিল, ও আমাকে দেখলো, তো ওখান থেকে আমাকে উদ্ধার করলো।
শ্যামল পূর্ব বর্ধমানের লোক, প্যাটিস বিক্রি করে সংসার চালান দু ভাই। পেটের তাগিদেই এ শহরে আসা শ্যামলদের, যেমন আরামবাগ থেকে আসা রিয়াজুলের। একটু সচ্ছল জীবনের সন্ধানে ২২ বছর ধরে শহর কলকাতাকে প্যাটিস খাওয়াচ্ছেন রিয়াজুল। রবিবারের এই শহর তার চেনা শহর নয়।
বেড়াটা দেখে তো খুবই ভয় লাগছিলো, খুবই মারধর করছিলো, কান ধরে ওঠবোস করছিলো, একটা কত অসম্মানের ব্যাপার, ভয় লাগছিলো, কাঁদাকাটা করছিলাম বাচ্চাটা। ওই জন্য মানে বাড়ি চলে আসা।
পুজো মণ্ডলে প্যান্ডেল মাল বিক্রি করি, এই যে দুর্গা পুজো হলো আমি কলেজ করে ওখানে মাল লাগাই, সেখানে কিছু ঝামেলা হয় না। পুজো হলে, দুর্গা পুজো হলে 4-5 দিন মাল বিক্রি করি আমি, তারপরে পুজো ভাসান হয়ে গেলে তা বাড়ি আসি আমি।
ধর্ম আর আমিষের সহাবস্থান এ শহরের অলিতে গলিতে। কলকাতার অনেক পুরনো বাড়ির দুর্গাপুজোয় মাছ খেয়ে প্রতিমা বরণ করাটাই রীতি, আর কালীপুজোর ভোগে মাংস। সেই শহরটাই রিয়াজুলের চেনা, সেই কলকাতাটাই তার সংসার টানে। এক অচেনা রবিবারের পর ব্যাগে প্যাটিস গুছিয়ে বাড়ি ফিরে এসেছেন। আবার কি ফিরবেন?
আমি তো খিদের জ্বালায় আমাকে যেতে হবে, তো আমি ব্যবসা করি খাবার জন্য। আর যারা হকার আছে ধরো প্লাস যারা হকার আসবে তাদের ক্ষতি করবে, এটা তো নিয়ম নয়। পনেরো না ফেরিওয়ালাকে মারধর হয়, আমি এটাই বলতে চাইছি, প্রশাসনকে বলবো আমি।